এখন প্রস্তুতির জন্য দেখেন আমরা কিন্তু ঈদের ছুটিতে বাসায় যেতে পারি নি সো ঈদের আগের দিনও প্র্যাকটিস করতে হয়েছে কারণ আমরা সবাই জানি যে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টটা দেখেন না কোয়ালিফাই মানে হচ্ছে যে ভাই কোয়ালিফাই করতে যাচ্ছে এটা সবথেকে বড়ো বিষয় আর গতবারও আমাদের কোয়ালিফাই করে ওডিয়া ওয়ার্ল্ড কাপ খেলতে হয়েছে সো আমাদের এবারও সেম জিনিস হয়তোবা অপরচুনিটিস ছিল আমাদের কাছে যেটা আমরা হয়তো বা পূরণ করতে পারি না বাট স্টিল বলবো যে কোয়ালিফাই রাউন্ডে যদি বেটার খেলতে পারি টিমের জন্য ভালো এবং সবার এক্সপেকটেশন তো এটাই থাকবে যেন আমরা ওডিয়া ওয়ার্ল্ড কাপ খেলতে পারি প্রস্তুতির জন্য দেখেন আমরা কিন্তু ঈদের ছুটিতে বাসায় যেতে পারি নি সো ঈদের আগের দিনও প্র্যাকটিস করতে হয়েছে কারণ আমরা সবাই জানি যে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টটা কারণ একটা টিম যখন একটা বড়ো একটা ইভেন্ট খেলে আইসিসির তখন টিমের আসলে অন্যরকম একটা ডিফারেন্ট ওয়েতে মানুষ সেটা দেখে প্লাস হচ্ছে বলবো যে আইসিসির কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের বলবো যে অপরচুনিটিস আসে যখন একটা টিম ওড়িয়া ওয়ার্ল্ড কাপ খেলে সো আমাদের জন্য আমরা জানি যে আমাদের কেরিয়ারের জন্য এটা অনেক বড়ো একটা জিনিস কারণ লাস্ট টাইম যখন আমরা ওডিয়া ওয়ার্ল্ড কাপ খেলছি এবং এফটিতে এন্টার করছি তখন কিন্তু আমাদের ক্রিকেটের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে এবং বলবো যে সেই দিক থেকে সম্মানের দিক থেকে বলেন ফিনান্সিয়ালি বলেন আমরা প্লেয়াররা কিন্তু অনেক বেশি বেনিফিশিয়াল হয়েছি এই একটা জিনিস আর উইমেন্স ক্রিকেটের জন্য বাংলাদেশের আমি মনে করি যে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেটাকে সামনে রেখে আমাদের যা যা করণীয় ছিল যতটুকু আয়ত্তে ছিল আমাদের যদিও রোজা ছিল অনেক ডিফিকাল্ট ছিল আন্ডার লাইটেও আমরা যেহেতু দুটো ম্যাচ আমাদের ওখানে আসে প্রত্যেকটা পয়েন্ট অনেক সো সেই ক্ষেত্র থেকে প্রত্যেকটা প্লেয়ার অনেক বেশি সিরিয়াস এবং আজকের দিনেও কিন্তু আমরা প্র্যাকটিস করতেছি কারণ আমরা জানি ব্যাক টু ব্যাক দুদিন হচ্ছে আমাদের ট্রাভেল করতে হবে সো সো ফার ভালো একটা প্রিপারেশন বলতে পারি এবং ওখানে যে প্র্যাকটিস ম্যাচেস খেলবো ওটার আগে মেন টুর্নামেন্টের আগে আমার কাছে মনে হয় দলপুর ঘুরে প্রস্তুত হবে প্রথমত উনি ওনার ইনক্লুড হওয়াতে আমার কাছে মনে হয় টিমের জন্য অনেক বেশি ভালো হয়েছে বিকজ মেয়েদের সাথে কাজ করার একটা এক্সপিরিয়েন্স আছে সেকেন্ড হচ্ছে পাকিস্তানের হেড হিসেবে লং টাইম ছিলেন তো ওদের কন্ডিশনটা উনি অনেক ভালো জানছে এবং সেখানে কিভাবে রান করতে সে জিনিসটা জানেন সো উনি ওনার এই ওই এক্সপিরিয়েন্সগুলো আমাদেরকে শেয়ার করতেছিলেন প্রত্যেকটা সেশনের পরে উনি ইন্ডিভিজুয়ালি বলবো যে প্লেয়ারদের সাথে স্পেশালি ব্যাটিং ইউনিটের সাথে কথা বলছেন যে কোন ওয়েতে গেলে আমাদের জন্য বেটার হবে এবং আমাদের কাজটা সহজ হবে যেহেতু আমাদের এগেন্স্টে উনি অনেক বেশি প্ল্যান করছেন এর আগেও যেহেতু হয়তো তখন অপোনিয়ান্ট টিমের কোচ ছিলেন বাট এখন আমাদের বলতেছেন যে ওনার জন্য আমাদেরকে রিড করাটা অনেক সহজ এবং সেই হিসেবে বলবো হয়তো বা কাজের পরিধির টাইমগুলো অনেক কম ছিল কি অল্প सेशन পাইছি বাট পাকিস্তানের যে আমাদের সামনে ওনার এক্সপিরিয়েন্সটা আমাদেরকে অনেক বেশি হেল্প করবে প্রথমত আমি মনে করি দুটো টিমে কিন্তু বিটে কারণ আমরা দুজনকে হারাইছে এবং পাকিস্তানের সাথে রেগুলার বেসিস খেলা হয়তো বা ওয়েস্ট ইন্ডিজের সাথে না বাট রিসেন্টলি আমরা খেলে আসছি তাদের এগেনস্টে একটা ম্যাচও উইন করেছে সো এদিক থেকে আমাদের একটু হলেও কনফিডেন্ট আছে বাট এর আগে কিন্তু আমরা থাইল্যান্ড স্কটল্যান্ড আর আয়ারল্যান্ডের সাথে খেলবো দেন হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ পাবো দেন পাকিস্তান সো ওদিক থেকে যদি আমরা প্রথম থেকে একটা মোমেন্টাম ক্রিয়েট করতে পারি আমার কাছে মনে হয় যে টিম ওয়াইজ খেলাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ ওয়েস্ট ইন্ডিজের জন্যও কিন্তু নতুন একটা বলবো যে সারফেস থাকবে আমাদের জন্য সেম সো ওই দিক থেকে হ্যাঁ পাকিস্তান তাদের দিক থেকে এগিয়ে থাকবে কারণ তাদের সেটা হোম কন্ডিশন বাট স্টিল আমার কাছে মনে হয় যদি আমরা টিম ওয়াইজ বেটার খেলতে পারি এবং স্পেশালি যদি ব্যাটিং ইউনিট রান করতে পারে কারণ সবাই আমরা জানি পাকিস্তানের উইকেটগুলো কেমন হয় অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি সেখান থেকে যদি ব্যাটিংয়ে আমরা ভালো স্টার্ট করে দিতে পারি এবং আমাদের বলার বলাররা কিন্তু দুর্দান্ত সবসময় আমাদেরকে অনেক বেশি ব্যাক দেয় সো চলো লক্ষ্য তো থাকবে যেন আমরা ব্যাটিং ইউনিট ভালো পারফরমেন্স করি ওখানে বলারদের লাস্ট কয়েকটা সিরিজে কিন্তু যখন আমরা বাইরে খেললাম তখন কিন্তু তারা এই রিয়ালাইজেশনটা কিন্তু চলে আসছে যে বেটার উইকেটে কীভাবে বেটার ইকোনমিতে বলিং করা যায় কারণ এসব উইকেটে কিন্তু আপনার টান যখন পাবেন না কারণ আমরা তো স্পিন নির্ভর থাকি টিমগুলো সো তখন হচ্ছে এখান মানে কন্টিনেন্টাল উইকেটে যখন খেলি তখন অটোমেটিক্যালি ভালো জায়গায় বল করলে উইকেট চলে আসে বাট ওইখানে কিন্তু উইকেট নেওয়ার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয় সো বলারদের সাথে এভাবে কথা হয়েছে যেন আমরা উইকেটের পেছনে না যে আমরা ইকোনমিক্যাল বল করি কারণ প্রত্যেকটা টিমকে একটা ভালো স্কোরে রেস্ট্রিক্ট করাটাও কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে এইসব ভালো উইকেটে সো এদিক থেকে বলারও ওইভাবে প্রিপারেশন এসেছে যে কোন লেন্থে বল করাটা বেটার কারণ স্পিনি ট্র্যাকে লেন্থটা ডিফারেন্ট থাকে এবং ভালো ট্র্যাকে বল করা ইটা থাকে অনেক অন্যরকম সো ওয়েস্ট ইন্ডিজে যেটা ছিল যে প্রথম দিকে কিন্তু আমরা এটা অনেক বেশি সাফার করছি বাট সেকেন্ড ম্যাচে যা একটু হলেও যারা এক্সপিরিয়েন্স ছিল তারা একটু ওভারকাম করার চেষ্টা করছে তো ওই এক্সপিরিয়েন্স থেকে আমার কাছে যেটা ফিল হয় এবং অনেকেই আমরা ভিডিওসগুলো দেখতেছি ওই উইকেটে আমরা দু হাজার উনিশ সালে লাস্ট খেলছি সো তারা কিন্তু তাদের তাৎপ্যটা বুঝতে পারছে এবং অনেক প্লেয়ার যারা আছে ওরা বিভিন্ন উইকেটে বলিং করে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে স্পেশালি বলবো যে তিনজন বলার নাম না নিলেই নয় স্পিনার যদি বলি নাইদা আছে ফাইমা আছে রাবে আছে যারা হচ্ছে অনেক বেশি বলবো যে তারা উইকেটটা খুব অ্যাডাপ্ট করতে পারে খুব জলদি এদিক থেকে মারুফাকে যদি আমরা ভালোভাবে কাজে লাগাতে পারি তৃষ্ণা আছে আমাদের পেস বলার সো ওদিক থেকে তারা যদি একটা ভালো স্টার্ট দিয়ে দেয় আমার কাছে মনে হয় আশা করি যদি আমরা বেটার ফিল্ডারও যদি হেল্প করি বলারদের জন্য অনেক কাজটা সহজ হবে মারুফাকে আমরা আস্তে আস্তে রেডি করছি এবং ওকে প্রিমিয়ার কিন্তু খেলতে না দেওয়ার রিজেন্ট এটা ছিল কারণ আমরা চাচ্ছিলাম যেন কোয়ালিফায়ার ওকে আমরা ফ্রেশ পাই কারণ পেস বলারদের আসলে অনেক বেশি বলবো যে নার্সিং করতে হয় এবং ও যেহেতু অনেক ইয়াং এবং ওকে আমরা ওভারলোডেড করতে চাইনি কারণ ওকে আমরা প্রত্যেকটা ম্যাচে অ্যাভেলেবল যেন পাই সেটাই আমাদের প্ল্যান ছিল তো ওইভাবেই ট্রেনার ফিজও কাজ করে গেছে এবং ও আসলে এই জিনিসটাকে অনেক বেশি পজিটিভ পজিটিভনেস যেটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল যে ছোট মানুষ আর সব থেকে বড়ো কথা ও প্রিমিয়ার খেলতে পারে না একটা মনের ভিতরে একটা ওর ভিতরে একটা জন্য আসে না যে আমি খেলতে পারি নাই বা খেললে ভালো লাগতো বাট ও সব সময় সব সব কিছুতে আসলে বলে অনেক বেশি বলো যে নিজের থেকে অনেক বেশি বলো এফোর্ট দিছে এবং সেটা কিন্তু দেখা যাচ্ছে এবং ও বলিং স্টার্ট করছে নর্মালি প্র্যাকটিস করতেছে সে আশা করি আমরা পাকিস্তান ওকে আমরা প্রথম থেকেই পাবো না জানার সাথে আসলে আমার কথা হয়নি যাওয়ার আগে যখন আমরা একসাথে খেলছি বা ক্যাম্পে ছিলাম তখনই কথা হয়েছি এবং যতটুকু আপনারা দেখেন সোশ্যাল মিডিয়া হয়তো ততটুকুই আমিও জানি বাট বাইরে যাওয়ার বিষয় দেখেন এটা যার যার পার্সোনালি ইন্ডিভিজুয়াল বলবো ডিসিশন তারা মেক করে গেছেন হয়তো বা ভালো অপরচুনিটিস পেয়েছেন বিদায় গেছেন বাট আমার কাছে যেটা ফিল হয় যে আমাদের এখানেও আর অনেক কিছু দেওয়ার আছে কারণ বাংলাদেশ ক্রিকেটে আমার কাছে মনে হয় যেটা আমরা তেমন কিছু একমত করতে পারিনি যেটা নেক্সট জেনারেশন সেটা ক্যারি করতে পারে

আমরা আরও কিছু টুর্নামেন্ট খেলতে পারতাম বা আমরা কন্টিনিউয়াস ক্রিকেট খেলতে পারতাম হয়তো বা আমাদের ক্রিকেটটা তখন গ্রো করতো মাঝে আবার বাইশ সালের দিকে আমরা যখন কোয়ালিফাই করে তখন আরেকটু স্টার্ট হলো এফ ইন্ডিয়ার সাথে পাকিস্তানের সাথে ভালো খেলার পরে আমরা আবার আসলে ব্যাকডাউন হয়ে গেছি বাট এটা আমাদের কি আমাদেরকে এখান থেকে বেরোয় আসতে হবে ফ্রম স্টার্ট দেখেন যখন আমরা এখানে আমাদের মাটিতে খেলি তখন ডিফারেন্ট ওয়াইজ খেলি কিন্তু ভালো উইকেটে যাই একটু স্ট্রাগল করতে হয় কিন্তু এই জায়গা থেকে হওয়ার একমাত্র উপায় হচ্ছে আমাদের যার যার ক্যারেক্টার থেকে বেরোয় আসে এবং ডিফারেন্ট টাইপস অফ ক্রিকেট খেলা কারণ মডার্ন ক্রিকেটে এখন আগের তাচে যদি আপনাকে কলাম যে আমি দুশো রান করবো সেটাকে ডিফেন্ড করবো এটা অনেক ডিফিকাল্ট ভালো উইকেটে তো নিয়ে আমাদের কিন্তু স্কিলের কোনো প্রবলেম নেই আমার কাছে যেটা ফিল হয় কারণ প্রত্যেকটা প্লেয়ার কিন্তু পোটেন্সিয়াল আসে তারা ডোমেস্টিক অনেক বেশি রান করেই কিন্তু এখানে আসে বা অনেক উইকেট নিয়ে আসে কিন্তু কেন আমরা ইন্টারন্যাশনালে যে বড় কোনো ইভেন্টে যা পারফরমেন্স করতে পাই না বা ছোটো ছোটো জন্য করতে পাই না সেগুলাই ফাইন্ড আউট করার জন্য কিন্তু আমাদের প্র্যাকটিসের থেকে কিন্তু আমাদের দেখা যাচ্ছে ডিসকাশনগুলো বেশি হয় এবং নতুন করে যারা আছেন কোচিং স্টাফে তাদের কিন্তু একটাই বলবো যে মোটো যে এত বড় টুর্নামেন্টের আগে যেন প্লেয়াররা মাইন্ডসেট আপটা যেন ক্লিয়ার হয় এর জন্যই কিন্তু অনেক আগেই হচ্ছে আপনার টিম সিলেকশন হয়ে গেছে যেন প্রত্যেকটা প্লেয়ার তাদের রোল হিসেবে ক্লিয়ার থাকে যেন ক্যাম্পে এসে আবার চিন্তা না করতে হবে যে না আমাকে না সিলেকশনের জন্য ফাইট করতে হবে বা আমাকে না প্র্যাকটিস ম্যাচেসগুলো ভালো করতে হবে দেন আমি টিমে যাবো সো এটা কিন্তু করে নাই সব প্লেয়ারকে ফ্রি রাখা হয়েছে কারণ এসব টুর্নামেন্টের আগে প্লেয়াররা যত বেশি মাইন্ডটা ক্লিয়ার থাকবে এবং সে নিজের স্পটের থেকে নিজের রোলটা নিয়ে চিন্তা করবে আমার কাছে মনে হয় তখন পারফরমেন্স করা সহজ হবে থ্যাংক ইউ